চারঘাট ও বাঘা উপজেলায় আন্তঃনগর ট্রেন স্টপেজ দেওয়ার দীর্ঘদিন। চারঘাটে আন্তঃনগর ট্রেন থামিয়ে জনতার মানববন্ধন। বৃহস্পতিবার সকাল 10টার সময় চারঘাট উপজেলার নন্দনগাছী রেলওয়ে স্টেশনে জেলা বিএনপি আহ্বায়ক আবু সাঈদ চাঁদের নেতৃত্বে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধন চলাকালে একটি লোকাল ও আন্তঃনগর ট্রেন থামিয়ে দাবি জানিয়েছেন স্থানীয়রা। ওই সময় উপজেলা বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা আন্তঃনগর ট্রেন থামানোর উদ্দেশ্যে তাদের দাবি তুলে ধরেন। ওই সময় স্থানীয় কিছু লোকদের সঙ্গে কথা বলে জানা যায়,
বিভিন্ন রুটের যে ট্রেনগুলো যদি এখানে আমাদের থামে, আমাদের এলাকার জনগণ যে বিষয় চারঘাট থানা অথবা আপনার নন্দনগাছি থেকে শুরু করে পুঠিয়া উপজেলার মানুষজন কিন্তু এই স্টেশনটা ব্যবহার করতে ইচ্ছুক।
দাবি হচ্ছে এই লাইনটা অনেক দিন ব্রিটিশ পিরিয়ড থেকে এ পর্যন্ত পাকিস্তান গেছে, পাকিস্তান পথে বাংলাদেশ এসে প্রতিটা ট্রেন থামতো। এই আমাদের দাবি সরকারের কাছে যে এই যে আন্তঃনগর ট্রেনগুলো আছে, এই ট্রেনগুলাই মানে মেন মানে থামানোর খুব দরকার আমাদের।
রাজশাহীর চারঘাট ও বাঘা উপজেলায় আন্তঃনগর ট্রেন স্টপেজ দেওয়ার দীর্ঘদিনের স্থানীয়দের দাবি। অতি শীঘ্রই চারঘাট বাঘা উপজেলা ট্রেন স্টেশনে আন্তঃনগর ট্রেনগুলো সময় মতো স্টপেজ দেওয়ার লক্ষ্যে মানববন্ধন করেছে বিএনপি ও স্থানীয়রা। একইভাবে চারঘাটে ৯ দফা দাবি নিয়ে মানববন্ধন ও পথ সমাবেশ করেছে বিএনপি ও সাধারণ জনতা। পরিশেষে ৯ দফা দাবি নিয়ে জেলা বিএনপি আবু সাঈদ চাঁদ বলেন,
প্রায় 15-16 বছর এখানে কোনো ট্রেন থামায়নি। আমরা এর ফায়সালা টেবিলে করতে চাই। সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছেন, আমার পরিষ্কার কথা, আমরা ইতিমধ্যে পাকশিতে গেছি, আমাদের অভাব অভিযোগ স্মারকলিপির মাধ্যমে রেলের কর্তৃপক্ষের কাছে আমরা জানিয়েছি। তবে আগামী দিন আমরা আবারও টেবিলে কর্তৃপক্ষের সাথে বসতে চাই। যদি আমাদের সমস্যার সমাধান না হয়, নন্দনগাছি দিয়ে কোনো ট্রেন চলিবে না। আমাদের সমস্যার সমাধান না হলে হাজার হাজার মানুষ নন্দনগাছি অবস্থান নেবেন, কোনো ট্রেন চলিবে না।